এ যা দৌড়াদৌড়ি করো না, পড়ে যাবা। দৌড়াদৌড়ি করো না। এই দেখো আমি আমি নিচ্ছি। কি করব? না আসছি না, পড়ে যাবা, পড়ে যাবা কিন্তু। ফাইজান যেও না ওখানে, পড়ে যাবা। ফাইজান পড়ে যাবা, এসো এইদিকে। এই দেখো, এই দেখো রান্না করছে, দেখো ফাইজান, এই দেখো রান্না করছে। আরিশ এই দেখো, এই দেখো রান্না, রান্না, রান্না হচ্ছে, রান্না কি কি বানাচ্ছে দেখো তো, ওই কি বানাচ্ছে কই দেখো। হ্যাঁ ভাই, ভাই দুই ভাই। পড়ে যাবে, জোরে দৌড়াও না, পড়ে যাবে। এদিকে এসো, অত জোরে দৌড়াও না, পড়ে যাবে। হ্যাঁ লেগে যাবে তো। না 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 ফাইজান, ফাইজান আসতে, কই এসো ভেতরে এসো দেখবো গা। চলো ওই আস্তে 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 পড়ে যাবে, চলো। হ্যাঁ না না দেখো, ওই দেখো ভেতরে চলো। এখানে এখানে দেখো তো, এখানে এসো, কই এসো, কই দেখি। এই দেখো, এই দেখো ফ্রিজ, নান্না এখানে করে না, তার আছে, তার আছে, তার আছে। এই দেখো রান্না করছে। হ্যাঁ কি খাবে তোমরা, কই দেখি। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আর না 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 না, যে বকবে তোমাদেরকে।